দাদা শোন, মোর বিয়াত কিন্তু তোকে নিয়ে যাম না।
বেশি ভালো।
তোর বিয়া কিন্তু মোক খিলে নেই, অতএব মোর বিয়া তো তোকে নিয়ে যাম না, বুঝছি?
দেখা পাবি যাব না।
তোর বিয়াও তো মুই দেখা পাও নাই, দেখা পাইছো?
না নিয়ে নাই, পাত্র সাজাবেন। এবার দেখা পাবেন তোমার বিয়ে, পাত্র সাজাবেন, পাত্র।
দাদা আরেকটা বিয়ে করবো?
হ্যাঁ।
হ্যাঁ,
তুই শুদ্ধ করি।
একসাথে। দাদা তোরে দেখা লাগবে,
একসাথে এক বাড়িতে।
এক বাড়িতে বিয়ে করি দুইজনে নে। এই ঘাস নির্মূল করার উপায় কি আঙ্কেল? হ্যাঁ, ঘাস মারা ওষুধ দিলে তো কাম হচ্ছে না।
ওষুধ আছে। কেললে কেললে।
এত ঘাস মাথায় নষ্ট, ঘাসের কোনো সমাপ্তি নাই। এই পাটার গাছগুলো লাগাইছেন, পাটা তো ভালোভাবে গজাইছে, কিন্তু এই যে ঘাস কিভাবে হয়েছে দেখছেন? ঘাস অর্ধেক, পাটা অর্ধেক, সেই অবস্থা। এই কলার গাছগুলা কলা কতদিন আসবে বা? এই গাছগুলা এক বছরে আসবে না কলা?
এক বছর লাগবে না, ইরি কাটার পর।
না, কলার গাছগুলো যত্ন নেওয়া লাগে, কলাই হোক। এলে তো কোনো লাভ দেখা পাচ্ছ না। দাদা চলি যাচ্ছে, ওই খুঁড়িয়া কি করবো এলা? বাড়ির দেবো, গরুক দেবো না মানুষক দেবো? মানুষে বাঁচে না আর গরু খাবে। আমরা মূলত মরিচ লাগানোর জন্য এটা রেডি করতেছি। মরিচের চারা কতগুলা বসবে একটা কাউন্ট করতে হবে এখন। আমি একটা অনুমান করি কতগুলা মরিচের চারা এখানে বসতে পারে। বেগুন আসছে তো, এই যে বেগুন, বেগুন কি আর ধরে নাই? এগুলোর যে ফুল ছিল। পাশে কলার বাগান।